শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো Jakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আমরা আজকে যে ভিডিওটা নিয়ে আসছি, যেমন আমাদের এখানে এই যে জ্যাক সুইচ যে ব্যাটারিটা আছে, আইটিভি 220 এম্পিয়ার, 24 মাসের গ্যারান্টি, এরপরে 12 ভোল্ট 220 এম্পিয়ার। আর আমাদের এখানে আছে digital X DSP pure sine wave STM 1250। এই আইপিএস আর এই ব্যাটারিটা কিন্তু আমরা প্যাকেজ হিসাবে বিক্রি করি। এটার সাথে আপনারা একটা কভার পাইবেন, একটা কভার এবং এই আইপিএস সহ আমরা 35,000 টাকা বিক্রি করি। এটা কিন্তু DSP pure sine wave IPS. তো ব্যাটারিটার গ্যারান্টি 2 বছর, <clears throat> মেশিনটার গ্যারান্টি 2 বছর, রিপ্লেস গ্যারান্টি, আর 1 বছর হলো সার্ভিস ওয়ারেন্টি, মোট 3 বছর গ্যারান্টি পাইবেন এটার। তো এই মেশিন আর এই ব্যাটারি যদি আপনাদের কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এইটা আমাদের 1250 ভিএ মেশিন, তাই বলে এটার দাম 35,000 টাকা, সাথে একটা ব্যাটারির কভার সহ আপনারা পাইবেন। তো এটা যদি আমরা 1000 ভিএ মেশিন নেন তাহলে ওই ক্ষেত্রে একটা ব্যাটারির কভার সহ আমরা 33,000 টাকা বিক্রি করি, DSP pure sine wave machine দিয়া। তো যাই হোক, আপনারা মাল কিনবেন দেখা বুইজা শুইনা কিনবেন, সমস্যা নাই। আর আমাদের এই যে আজকে একটা মাল কার্টন করছি 2500 ভিএ মাল, এটাও ডিএসপি পিওর সাইন ওয়েভ। এই মালটা আজকে নোয়াখালী পাঠামু। একটা মাল বাইরে দিছি, ওই মালটা বাইরে দেখা পছন্দ করছে, প্রায় পরে আবার আরেকটা মালের অর্ডার দিছে, এই মালটা আজকে আমরা ওইখানে আবার পাঠামু এই মালটা। তো এই মালটাও আমাদের বিক্রি হয়েছে, এটা আমরা কোনাবাড়ি আজকে লাগানোর জন্য পাঠামু। একটা পাঠাইছি নাউজুর, ওটা লাগায় আসলে এটা আবার পাঠামু। তো যাই হোক, এই ধরনের মালটি যদি আপনাদের কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা বিষয়, আমরা তো বিগত অনেকটি ভিডিওতেই দেখছেন আমরা নতুন কিছু সাউন্ড সিস্টেমের মাল উঠাইছি। তো যুগের সাথে তাল মিলিয়ে তো চলতে হবে, তাই আমাদের এখানে আপনারা সাউন্ড সিস্টেমের যদি কোনো প্রকারে কোনো মাল লাগে, আপনারা এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার, পাঁচ পেয়ার, যত পেয়ার মাল লাগে আমাদের এখান থেকে কম দামে নিতে পারবেন। আমরা কিন্তু কম দামে মাল বিক্রি করি, সবার থেকে কম দামে মাল বিক্রি করি। আমরা কিন্তু ওই বেশি লাভের চিন্তা করি না, আমরা হালকা কিছু প্রফিট হইলেই আমরা মাল বিক্রি করে ফেলি। তো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর কি কি মাল আপনাদের লাগবে অবশ্যই ফোনে জানাইবেন। তো আমরা আরেকটা বিষয়ে কথা বলবো, ভিডিও বেশি লম্বা করব না, আমরা আরেকটা বিষয়ে কথা বলবো। যেমন এই যে আমাদের এখানে ডিজে ডিসি যে ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারিটা আপনারা তো চার্জার বানান, ওই যে 12 ভোল্টের 9 এম্পিয়ার ব্যাটারি বা ওই যে সেইপের 13 ইঞ্চি বা 16 ইঞ্চি ফ্যান দিয়া যে চার্জার ফ্যানটা বানান, দেখা যায় যে 5 থেকে 7 হাজার টাকা খরচ হয়ে যায়। তো ওই ভাইদেরকে বলবো যে আপনারা যারা চার্জার কেনার জন্য ব্যস্ত হয়ে থাকেন গরমের সময়, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই আইপি এর একটা ব্যাটারি এবং 400 300 বিয়ের একটা মেশিন নিতে পারেন। একটা ফ্যান দুইটা লাইট চালাইবেন। এটা মেশিন এবং ব্যাটারি সহ দাম পড়বে হলো 11,000 টাকা। তো এইটা কিন্তু ব্যাটারিটা দিব হলো সেকেন্ড হ্যান্ড ব্যাটারি দিব, এটা কিন্তু নতুন ব্যাটারি না। এটা যদি আপনারা সেকেন্ড হ্যান্ড হয়ে নষ্ট হয়ে বাদও হয়ে যায়, তারপরেও 4000 4500 টাকায় ব্যাটারিটা বিক্রি করতে পারবেন। কারণ ব্যাটারিটার ওজন হলো 19 কেজি প্লাস, 19 কেজি প্লাস। আপনারা এই ব্যাটারিটা <clears throat> 4000, 4200, 4500 টাকা বিক্রি করতে পারবেন। তো যাই হোক, আপনারা এই আমাদের কাছ থেকে 11,000 টাকার বিনিময়ে একটা সিলিং ফ্যান, দুইটা লাইট চালাইতে পারতেছেন, আবার মোবাইল চার্জ দিতে পারবেন, অনু রাউটার চালাইতে পারবেন। তো আপনারা আমাদের কাছ থেকে যদি এটি নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে <clears throat> যত বড় আপনাদের আইপিএস এর দরকার, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার। তো আপনারা চৌরাস্তা আইসা ফোন দিলেই আমাদেরকে পেয়ে যাবেন। আরেকটা বিষয় হলো, যদি ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, Jakir IPS নামের। ওই চ্যানেলে <laughs> আপনারা ইউটিউবে ঢুকে Jakir IPS লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনাদের এখানে আসবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো যাই হোক ভাই, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।